যাকে হারিয়ে ফেলার বিন্দুমাত্র কোনো সম্ভাবনা ছিল না, ছিল না কোনো ভয়, ছেড়ে না যাওয়ার বিশ্বাসের কোনো কমতি ছিল না, তাকেও তুমি হারিয়ে ফেলবে কোনো এক গোধূলিতে। এরপর দাঁড়িয়ে থাকবে সম্পূর্ণ একা হয়ে। মাথার উপর দিয়ে কত পাখি উড়ে যাবে ঘরে ফেরার আনন্দে। সবার কি তারা, শুধু তোমারই কোনো তারা থাকবে না। একেবারে নিস্তেজ হয়ে দাঁড়িয়ে থাকবে মাথাটিকে নিচু করে। তুমি হয়তো বুঝবে সেদিন এতটা আপন হয়েও মানুষ কিভাবে পর হয়ে যেতে পারে, কিভাবে মুহূর্তে পাল্টে যেতে পারে যাবতীয় সব কথা রাখারাখির শর্ত, কিভাবে ভালোবাসা, ভরসা ঘৃণায় রূপ নিতে পারে, কিভাবে বা অপরিচিত পরিচিত আবার অপরিচিত এই চক্রটা ঘুরতে পারে। তুমি সবটা বুঝবে সেদিন, সবটা, এবং প্রমাণও পাবে মানুষ মূলত একা, বেঁচে থেকেও লাশের মতো একা, কবরের মতো নিস্তব্ধতা চারপাশ জুড়ে।